পরে তুলসী প্রতিশোধ নেওয়ার জন্যে রায়বর্মন বাড়িতে যায় এবং অগ্নি রায় বর্মনের সামনে নিজের সিঁথিতে সিঁদুর তোলে এবং বলে যে আমি আজ থেকে তোমার স্ত্রী। তো প্রতিশোধ নিতে নিতেও কি বলে, অগ্নি রায় বর্মন, তুমি কি ভেবেছ আমি তোমার পথের কাঁটা, খুব সহজেই তুমি আমায় উপড়ে ফেলতে পারবে তাই না? তবে তুমি ভুল ভেবেছো অগ্নি রায় বর্মন। দিনের পর দিন তুমি কলেজে একটার পর একটা অন্যায় করেছো, কোনো পড়াশোনা না করে সাদা খাতা জমা দিয়ে তুমি কলেজে প্রথম স্থান গ্রহণ করেছো। আর আমরা যারা ছাত্রছাত্রীরা দিনের পর দিন এত খাটাখাটনি করে পড়াশোনা করেছি, তাদের তাদের কোনো স্থান পাওয়া হয়নি। আর শেষ পর্যন্ত তুমি আমার নামে একটা বাজে ভিডিও সবার সামনে ভাইরাল করলে। সেই কারণে আজকে আমি তোমার সামনে এসেছি, নিজের সিঁথিতে সিঁদুর পরেছি। আজ থেকে আমি অগ্নিরায় বর্মনের স্ত্রী হিসেবে পরিচিত হব। এবার আমি তোমার গলার কাঁটা হয়ে বিঁধেছি অগ্নিরায় বর্মন। আমিও দেখি এই গলার কাঁটা তুমি কত সহজে উপড়াও। Thank you.